শুরু করতে চাচ্ছি, আপনারা অনুমতি দিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ডেলিগেশনের প্রধান বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডেপুটি আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। আমরা 6 সদস্যের টিম এখানে এসেছিলাম। এই টিমের অপর সদস্য হলেন জনাব মোবারক হোসেন সাহেব, তিনি নির্বাহী পরিষদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর মহিলাদের 3 সদস্যের মধ্যে একজন হচ্ছেন সৈয়দ রুমান, তিনি মহিলা বিভাগ জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি। আরও আছেন অ্যাডভোকেট সাবিকুন নাহার মুন্নি, তিনি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য। আর আছেন আমাদের সাথে ডাক্তার শাহানা পারভিন। আমরা 6 সদস্যের টিম, ওনারাও 6 সদস্যের টিম আমাদের সাথে সাক্ষাৎ করেছেন। ওনাদের টিমে ছিলেন যুক্তরাজ্যের বিজনেস অ্যান্ড ট্রেডের যিনি সাথে সম্পৃক্ত, তিনি ব্রিটিশ পার্লামেন্টে 2017 থেকে 2024 সাল পর্যন্ত ডেপুটি স্পিকারের দায়িত্ব পালন করেছেন, ব্যারোনেস উইন্টারটন। তিনি আজকের এই অনুষ্ঠানে নেতৃত্ব দিয়েছেন। আর আমাদের নেতৃত্ব দিয়েছেন অধ্যাপক মুজিবুর রহমান সাহেব। প্রথমত বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সহ শিক্ষা এবং অন্যান্য সম্ভাব্য যে সমস্ত বিজনেস সেক্টর রয়েছে, এই সমস্ত সেক্টরে বর্তমান পরিস্থিতি এবং ইউকে এখানে ইনভেস্টমেন্ট করা সহ তাদের সম্পৃক্ততা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। ইউকের সাথে বাংলাদেশের শত শত বছরের সম্পর্ক, একসময় আমরা তাদের অধীনে ছিলাম, সেখান থেকে আমরা মুক্ত হয়েছি। অতীতের সেই পরিবেশকে সামনে রেখে, বর্তমান অবস্থাকে সামনে রেখে এখানে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের ব্যাপারে বিস্তর আলোচনা হয়েছে। বিশেষ করে শিক্ষাঙ্গনে, শিক্ষাক্ষেত্রে, এডুকেশন, এরপরে বিজনেস, বিজনেসের মধ্যে গার্মেন্টস রয়েছে, এখানে রয়েছে ইন্ডাস্ট্রি, আরও রয়েছে মেডিসিন তথা ফার্মাসিউটিক্যালস ডিপার্টমেন্ট সহ এগ্রিকালচারাল যত সম্ভাবনাময় সেক্টর আছে, সমস্ত সেক্টরগুলোতে ইউকে কীভাবে ভূমিকা রাখতে পারে, আমরা কিভাবে ভূমিকা রাখতে পারি। আর মহিলাদের ব্যাপারে, মহিলাদের অর্থনৈতিক ইনভলভমেন্ট, তাদের উন্নয়ন, হ্যান্ডিক্রাফটস, স্মল কটেজ সহ ক্ষুদ্র শিল্পে তাদের সম্পৃক্ততায় কীভাবে ইউকে আমাদের সাথে আরও ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত হতে পারে, এই ব্যাপারে আলোচনা হয়েছে। এখন সংক্ষিপ্ত ব্রিফ পেশ করবেন আমাদের এই টিমের লিডার এবং বাংলাদেশ জামাত ইসলামের ডেপুটি আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান।
ভাই,
স্যার, আপনি একটু
হ্যাঁ, বুমটা একটু আপ করে ধরেন ভাই, বুমগুলো একটু আপ করে ধরেন, সাউন্ড পাচ্ছি না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে বেলা 3টার সময় আমরা আজকের এই ব্রিটিশ হাই কমিশনের দাওয়াতে 6 সদস্য বিশিষ্ট এসেছিলাম। ইতিমধ্যে আপনারা কে কে এসেছেন তার বর্ণনা শুনেছেন। মূল কথা কিছু আমাদের পাবলিসিটি সেক্রেটারি জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ভাই বলে ফেলেছেন, আর ওটা আমি রিপিট করতে চাচ্ছি না। সংক্ষিপ্তভাবে যে কথা কয়টি বললে পারে পরিপূর্ণ হয় বলে আমি ধারণা করছি। আমরা তাদের কাছে এসে বিশেষ করে বাংলাদেশ এবং ইউকে, ইউনাইটেড কিংডমের যে দীর্ঘদিনের সম্পর্ক, এই সম্পর্কটা আমরা তুলে ধরেছি। এখান থেকে আমরা দুটা জিনিস বলেছি যে এই দেশের সম্পর্ক আজকে নতুন নয়, দীর্ঘদিনের সম্পর্ক। এই সম্পর্কের ভিত্তিতেই বাংলাদেশের জনগণ ব্রিটিশদের সব কিছু দেখেছে এবং অভিজ্ঞতা সঞ্চয় করেছে, এবং এর ভিত্তিতে যে স্বাধীনতা অর্জন করার যে চেতনা, সেই চেতনাটা বাংলাদেশের জনগণ সব সময় কাজে লাগিয়েছে। গত 2024 সালের 5ই আগস্টে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, মানে we want জাস্টিসের যে ডিমান্ডকে কেন্দ্র করে যে আন্দোলন হয়েছে, সে কথাটা আমরা তুলে ধরেছি। এবং আমাদের দেশের ছাত্র যুবক বিভিন্নভাবে তাদের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম এসেছে, দেশের আলেম ওলামাদের উপর অত্যাচার নির্যাতন এসেছে, সেটাও সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমরা বলেছি যে তাদের চিকিৎসার জন্য আমরা ইতিমধ্যেই চেষ্টা করছি, অনেকেই রিকভারি করেছে, এখনও অনেকের হাত পা এখনও তাদের অঙ্গ হানি হয়েছে, যারা তারা পরিপূর্ণ সুস্থতা লাভ করেনি। এ ব্যাপারে তারা সহযোগিতার ব্যাপারে বিভিন্ন দেশ সহযোগিতা করেছে, করছে, তারাও ইতিমধ্যে কিছু টিম পাঠিয়েছে, আরও প্রয়োজনে টিম পাঠাবে, প্রয়োজন হলে সেটাও তারা আমাদের সাথে কথা বলেছেন। এরপরে দ্বিতীয় যে জিনিসটা আমরা তাদেরকে বলেছি সেটা হলো বাংলাদেশে বর্তমানে নির্বাচন ব্যবস্থাটাই সবচেয়ে জরুরি ব্যবস্থা, অর্থাৎ সঠিক নির্বাচন হলেই বাংলাদেশের জনগণ সন্তুষ্ট হবেন। এ ব্যাপারে আমাদের দাবি যে 5টা দাবি, সেটা আমরা তুলে ধরেছি। বিশেষ করে আরপিও যে নির্বাচন, সরি পিআরের মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা বাংলাদেশের সহ মানে বাংলাদেশে এটা কার্যকারী করার জন্য আমরা সেখানে আলোচনা করেছি। এবং পৃথিবীর প্রায় 91টা দেশে এই সিস্টেমটা চালু আছে এবং এটার জন্য আমরা যে চেষ্টা করছি সে কথাটা আমরা তুলে ধরেছি। এছাড়া বিগত সংগ্রামের সময় যারা অন্যায় করেছে, জুলুম অত্যাচার করেছে, তাদের বিচারটা আগে বিচার এবং আমাদের সংস্কার, এই দাবি পূরণ হওয়ার পরে নির্বাচন হলে নির্বাচনটা ভালো হবে, সেটা আমরা তুলে ধরেছি। তারাও বাংলাদেশে ভালো নির্বাচন হোক এ ব্যাপারে সহযোগিতা করতে প্রস্তুত আছে। আমরা বলেছি বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণের জন্য তারা লোক ইতিমধ্যেই বিভিন্ন সংস্থার মাধ্যমে যোগাযোগ করেছেন। সামনে তারা এ ব্যাপারে নির্বাচনে পর্যবেক্ষণের জন্য আরও জনশক্তি প্রয়োজনে তারা পাঠাবেন। আমরা এই বিষয়গুলি মূলত আমরা আলোচনা করেছি এবং আমরা এটাও বলেছি যে লেভেল প্লেয়িং ফিল্ড যদি না হয় তাহলে নির্বাচন সুন্দর হবে না, সুষ্ঠু হবে না। এই সমস্ত দাবিগুলো আমরা তুলে ধরেছি এবং বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে লোক তৈরি করেছে দীর্ঘদিন ধরে, বিশেষ করে মহিলাদের ফিল্ডে আমরা বলেছি যে প্রায় 40% মহিলা বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে এসেছে। এইসব ম্যান পাওয়ার তারা প্রস্তুত আছে। তারা শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, হস্তশিল্প বা কুটির শিল্প ইত্যাদির ব্যাপারে তারা এই ব্যাপারে আগ্রহ অনেক জায়গায় তারা করেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে শিল্প গড়ে তোলার জন্য চেষ্টা করছে। এগুলো আমরা তাদের কাছে কনভে করেছি এবং আমরা এটাও বলেছি ভবিষ্যতে আমাদের সম্পর্ক আরও সুন্দর করার জন্য, জোরদার করার জন্য বাংলাদেশ থেকে প্রতিনিধি যদি তাদের সে সমস্ত ফিল্ডে ভিজিট করতে পারে, দেখতে পারে, আবার তাদের প্রতিনিধি যদি বাংলাদেশের যে প্রচুর ম্যাটেরিয়ালস বাংলাদেশে আছে, যেটা একটু আগেই আমাদের পাবলিসিটি সেক্রেটারি জনাব আকন ভাই বলেছেন, একথা তাদের কাছে আমরা পৌঁছিয়েছি। তারা এই ব্যাপারে সামনে চিন্তা ভাবনা করবেন বলেছেন এবং আমরা তাদেরকে আমাদেরকে যে ডেকে আমাদের দেশ সম্পর্কে, আমাদের রাজনীতি সম্পর্কে এবং আমাদের দেশের শিল্প সম্পর্কে, শিক্ষা সম্পর্কে কথাবার্তা বলেছেন, শুনেছেন এবং আমাদেরকে কিছু তারা দিক নির্দেশনাও দিয়েছেন। আমরাও কিছু তাদের কাছে আমাদের কথা বলতে পেরেছি। এজন্য সবাই আমরা তাদেরকে ধন্যবাদ দিয়েই আমাদের আলোচনা শেষ করেছি। আর এই কথাগুলি আপনাদের সামনে বলতে পেরে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি আর আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন। আমাদের আজকের এই সাক্ষাৎকার আমাদের যে হলো, এইটা আপনাদের অনলাইনের মাধ্যমে প্রচার করবেন, সেজন্য তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা এখানে শেষ করছি। আমাদের তালিকা জানতে হলে আমাদের পাবলিসিটি সেক্রেটারির কাছে তালিকা আছে, আপনারা নিতে পারবেন। তো অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের বক্তব্য এবং প্রেস ব্রিফিংয়ের কাজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পিআর পদ্ধতি নিয়ে ব্রিটিশ।
হাইকমিশন কি বলেছে? তারা কি এটাকে সমর্থন করছে?
না, ওনারা তো এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল। ওনারা এটাকে একটা পারফেক্ট ডেমোক্রেটিক সিস্টেম বলে মনে করেন। সেটা একান্তই আমাদের দেশের বিষয়, আমরা গ্রহণ করা এবং এক্সিকিউট করে এটা বাংলাদেশের জনগণের বিষয়, রাজনৈতিক দলসমূহের বিষয়।
পড়ে যাবে মাইক্রোফোনটা, পড়ে যাবে।
Thank you.
জি, শুক্রিয়া, thank you very much.